আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এটা হচ্ছে ডাউলের খোসা ছাড়ানো মেশিন বা ডাউলের উপরের অংশটা উঠানো মেশিন বা ডাউলের ছাল ছাড়ানো মেশিন, যে যেটাই বলেন না কেন মেশিন কিন্তু এটা। তো এখানে আমি কিছু কালো কালো ডাল বা মাসকালের ডাল, এখানে আপনি যেটা দেখতে পাচ্ছেন এলাকা ভিত্তিক কিন্তু এই ডাউলের নাম চেঞ্জ হয়ে থাকে। তো আপনারা চাইলে মসুরি, খেসারি যে কোনো ডাউলের থেকে খোসা ছাড়াতে পারবেন এই একটা মেশিন দিয়ে। তো এই মেশিনটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মেশিন দিয়ে আমি এখন আপনাদেরকে কিছু ডাউল চামড়া ছিলে ডাউলের খোসা ছাড়াই দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত কমেন্ট করবেন। এখনও আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইতিপূর্বে আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আরও বিস্তারিত জানার জন্য B K innovation B D dot com আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন, তাহলে বিভিন্ন সময়ে বিভিন্ন প্রকারের মেশিনারি সম্পর্কে যে ভিডিওগুলো আমি দিয়ে থাকি সেগুলো দেখতে পারবেন, বুঝতে পারবেন বা জানতে পারবেন। তো এই একটা মেশিন দিয়ে আমি এখন আপনাদেরকে কিছু ডাউলের চামড়া তুলে দেখানোর চেষ্টা করব এবং এই ভিডিওর শেষে কিন্তু এই মেশিনের দাম, ক্যাপাসিটি এবং চালানোর যে হর্স পাওয়ার মোটর সেটি কিভাবে ব্যবহার করবেন সেটি কিন্তু বলার চেষ্টা করব বা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলুন এখন আমি আপনাদেরকে এই মেশিনটি চালিয়ে দেখানোর চেষ্টা করি। তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডাউল, এটা হচ্ছে পরিষ্কার ডাউল। তো এরকম পরিষ্কার ঝকঝকে চকচকে ডাউল যদি আপনারা করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। একটা মাত্র মেশিন করে করে কিন্তু আপনি যে কোনো ধরনের ডাউল থেকে চামড়া ছাড়াই নিতে পারবেন বা ছাল ছাড়ানো মেশিন, যে যেটাই বলেন কোনো ব্যাপার না।
তো ডাউলের খোসা ছাড়ানো মেশিন বললে অনেকে বোঝে। এখানে যে ইলেকট্রিসিটি মোটরটি ব্যবহার করা হচ্ছে সেটা হচ্ছে তিন হর্স পাওয়ারের একটি বৈদ্যুতিক মোটর। এই তিন হর্স পাওয়ার বৈদ্যুতিক মোটর দিয়ে কিন্তু এই মেশিনটি ব্যবহার করা হচ্ছে। অনলি মেশিন প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা। এই ষোলো হাজার টাকা হলে একটা মেশিন নিতে পারবেন। ফুলফিল সেট আপ যদি নেন সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কোন কোম্পানির মোটর নেবেন, কিভাবে নেবেন, তারপরে আপনার দাম নির্ধারণ করা হবে ইনশাআল্লাহ। ভিডিওটি কতদিন আগে দেখছেন আর কতদিন পরে মেশিন ক্রয় করার জন্য আপনি ফোন দিচ্ছেন তার উপরে নির্ভর করে মেশিনের দাম আপ ডাউন হতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।